الانبياء والمرسلين وعلى اله واصحابه ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ويا اهل الكتاب تعالوا الى كلمه سواء بيننا وبينكم الا نعبد الا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا حرام من دون الله

সংক্ষিপ্ত পরিসরে একটি কথা আজকের বাংলাদেশের বিশেষত জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে অলামায় গ্রামের সামনে এক ঐতিহাসিক সুযোগ এসেছে এবং সুযোগ আসার কারণে তাদের কাছে ঐতিহাসিক জিম্মাদার এবং দায়িত্ব করতেছে আমরা যদি আজকের এই প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব পালনে ব্যর্থ হই ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না সেই যাদের কাছে দায়িত্বের বোঝা

আমাদের পূর্বশুরীদের দেখে দেওয়া যে সুন্দর প্ল্যাটফর্মের উপর আজকে আমরা দাঁড়িয়ে আল্লাহ দিনের কাজ করার সুযোগ পেয়েছি তাহলে এই জায়গা থেকে আজকের জাতিকে যদি আমরা নেতৃত্ব দিতে যথাযথ দিক নির্দেশনা দিতে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদেরকে অনেক বড় মাসুল গুনতে হবে আমি আজকের যে জাতীয় চাহিদা বিশেষ করে সারা বাংলাদেশের সকল ধর্মপ্রাণ শুধু নয় যারা ধর্মকে ভালোবাসে অন্তত তারা ইসলাম প্রেমী সকল মানুষের অভিন্ন চাহিদা হল ইসলামী নেতৃত্ব ঐক্যবদ্ধভাবে তাদের সামনে অগ্রসর হোক তাদের সামনে উপস্থিত হোক আমি আমার দীর্ঘ যে পর্যবেক্ষণ বাংলাদেশের ধর্মীয় এবং রাজনৈতিক অঙ্গন নিয়ে সেটা আমি দেখি যে বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ ইসলামের দৃষ্টিকোণ থেকে আমাদের পার্শ্ববর্তী উপমহাদেশের অন্যান্য দেশের তুলনায় আমরা অনেক সহনশীল একটা জায়গায় রয়েছে আমাদের বাংলাদেশে ইসলাম পন্থীদের মধ্যে পারস্পরিক পারস্পরিক ইমান এবং পুকুরের করে ইস্তেলাফ নেই মতবিরোধ নেই যেটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে রয়েছে সেখানে শিয়া শূন্যের মত জটিল বিরোধ রয়েছে এরপর সেই সকল দেশগুলোতে আমাদের পলামায় দেওয়া তারা নেতৃত্ব দিয়ে সেই শিয়া সুন্নি সহ অন্যান্য ডাক্তার পন্টিজারকেও 7790 এর পথে তাদেরকে শামিল করে জাতির সামনে ঐক্যবদ্ধভাবে যেন উপস্থিত হয়েছে আমি মনে করি বাংলাদেশে এখন ইসলামিক অঙ্গনে চারটি পক্ষ হয়েছে যাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন শাখাগত ফিকহি মাসআলাগত এবং বিভিন্ন আকীদার কূটনৈতিক বিষয়ে ঈমান এবং তাওহীদ এবং রিসালাত আখিরাত ছাড়া আকীদারগত অন্যান্য কিছু বিষয়ে আমাদের মধ্যে মতপার্থক্য রয়েছে তবে আমরা সকলে একটি কথায় একমত সেটি হলো আল্লাহর জমিনে আমরা ইসলাম হুকুমত কায়ে করতে চাই এই এক কথার ভিত্তিতে এটাই হোক আমাদের আগামীতে রাজনৈতিক ঐক্যের বুনিয়াদ যারা যারা আল্লাহর জমিনে কোরআন শাসন কায়েম করতে চায় তারা আমরা আগামী দিনে একটি ব্যালট বাক্স নিয়ে জাতির সামনে আমরা এক মঞ্চে হাজির হব আমি মনে করি বাংলাদেশে অনেকগুলো ইসলামিক মহল থাকলেও

সেই উদারতা এবং আন্তরিকতা আমি প্রত্যক্ষ করেছি আমি সাক্ষী দিচ্ছি আশাবাদী আগামী দিনে ইনশাল্লাহ আমাদের পক্ষ প্রতিষ্ঠিত হবে এই জন্য আমাদের যে কথা আমরা একমত সেটা হলো আগে আমাদের অনামায়দের নেতৃত্বে যে সব রাজনৈতিক সংগঠন গুলো পরিচালিত হচ্ছে আমরা আমাদের করতে আমাদের পক্ষকে আরো সংগ্রহ এবং মজবুত করব ইতিমধ্যে আমি হেফাজত আলামা শাহ মহিবুল্লাহ পক্ষ থেকেও আমাদেরকে সকল সংগঠনকে দাওয়াত দেওয়া হয়েছে কাজেই ইনশাআল্লাহ আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে অনুমতি বিলম্বে আমাদের দ্বারা সব বড় রাজনৈতিক সংগঠন আমরা শিষে আপনারাwidetilde বক্তব্য হবে ঠিক এইবার বাংলাদেশে অপর তিনটি ইসলামী ধারাকেও। রাষ্ট্রটির ক্ষেত্রে আল্লাহর জমিনে ইসলাম حکومت করার জন্য তাদেরকে আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে যাব ইনশাআল্লাহ সেটা হবে একদিকে বাংলাদেশ আরেকটা অঙ্গ রয়েছে আমরা হাদিস সম্প্রদায় সব বিশাল একটা সম্প্রদায় বাংলাদেশে রয়েছে আমার যাতে যারা তারাও এই বিষয়ে বর্তমান অতীতে যে কোনো সময়ের তুলনায় উদাহ দৃষ্টিভঙ্গি করছে ভায়রা তারা রাজনৈতিক অঙ্গনে মরানের সাথে অন্যান্য সাথে করার আমাদের আরেকটি অঙ্গন রয়েছে যাদেরকে আমরা সুন্নি বলে যেতে থাকি সেই সুন্নি ভাইরাও আমি আশা করি এবং আমার কাছে যতটুকু ধারণা তার জন্য তৃতীয় যে গ্রুপ রয়েছে জামাতি ইসলামী বাংলাদেশ যারা দীর্ঘদীব রাজনৈতিক অঙ্গনে আমার জমিনে আল্লাহ আইন বাস্তবায়ন করা শ্লোগান নিয়ে যারা কাজ করছেন তাদেরকে আমরা অবতার আহ্বান জানাবো এবং তাদের কাছে আমরা নিয়ে যাবো